আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ সাজেশন। তোমরা যারা থার্ড ইয়ারের পরীক্ষার্থী রয়েছে, অনার্স থার্ড ইয়ারের পরীক্ষার্থী রয়েছে ন্যাশনাল ইউনিভার্সিটিতে, আজকে মূলত সাজেশনটি তাদের জন্য। আজকে আমরা যাদের সাজেশন নিয়ে আলোচনা করবো তারা হচ্ছে ডিপার্টমেন্ট ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, এবং তোমরা অন্য ডিপার্টমেন্টে যারা রয়েছে তাদের সাজেশনগুলো কিন্তু আমার পেজে এবং চ্যানেলে দেওয়া আছে। সো তোমরা সেই সাজেশনগুলো অবশ্যই দেখে আসবা, কারণ তোমরা জানো ইতিমধ্যে যদি আমার first year, second year, third ইয়ারের সাজেশন আগে পরে কেউ দেখে থাকো তাহলে অবশ্যই দেখেছো, সেখান থেকে 100% কিন্তু কমন পড়ে। সেজন্য এই সাজেশনটা খুবই গুরুত্বপূর্ণ। আসলে আমরা সাজেশন আলোচনা করি। আজকের বিষয়ে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো তা হচ্ছে নিরীক্ষা শাস্ত্র। এই নিরীক্ষা শাস্ত্র অনেকে মনে করতে পারো এটা অনেক সহজ একটা বিষয়, এটা নিয়ে সাজেশন করা কি আছে, কিন্তু আসলে সাজেশন করার আছে। তোমরা যারা পড়াশোনা করো এবং যারা খুব ভালো পড়াশোনা করছো তাদের জন্য আছে। কারণ এখন সব পড়াশোনা তো করার দরকার নাই, সাময়িক সময়ে অল্প সময়ে আমরা অল্প কিছু পড়াশোনা করে খুব ভালো একটা রেজাল্ট করবো, এইটা হলো বিষয়। কারণ রেজাল্টটা সবচেয়ে বড় বিষয়, সেজন্য আসলে আমরা আলোচনা করি। এবং যাদের এই সাজেশনটি তারা হচ্ছে ম্যানেজমেন্টের ফিনান্স অ্যান্ড ব্যাংকিং এই ডিপার্টমেন্টের, এবং বিষয় হচ্ছে নিরীক্ষা শাস্ত্র, এবং বিষয় করেছে 23, 24, 09, অবশ্যই মিলেই নেবা। সময় হচ্ছে 4 ঘন্টা, এবং এটাও একটা 80 মার্কের বা 80 নম্বরের একটা কোশ্চেন হবে। দেখো আমি প্রথমে যে অধ্যায়টা রাখছি সেটা হচ্ছে দেখো প্রথম অধ্যায়, নিরীক্ষার চাহিদা এবং অন্যান্য নিশ্চয়তা সেবা, মাস্ট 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 পড়তে হবে, কোনো বিকল্প নাই। দ্বিতীয় অধ্যায় নিরীক্ষা পেশা, মাস্ট পড়তে হবে। চতুর্থ অধ্যায় আইনগত দায়, মাস্ট পড়তে হবে। ষষ্ঠ অধ্যায় নিরীক্ষার সাক্ষ্য প্রমাণ, মাস্ট পড়তে হবে। সপ্তম অধ্যায় নিরীক্ষা পরিকল্পনা ও বিশ্লেষণাত্মক প্রক্রিয়া, মাস্ট পড়তে হবে। অষ্টম অধ্যায় অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ নিরীক্ষা এবং নিয়ন্ত্রণ ঝুঁকি, মাস্ট পড়তে হবে। এখন কারা এই 6টা অধ্যায় পড়বা এবং সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করবো। সেটা হচ্ছে দেখো, যারা মূলত এই 80 মার্কস মানে এই 80 নম্বরই পূর্ণ নম্বরই কমন ফেলতে চাও, এই সাজেশনটি মানে এই 6টা অধ্যায় তাদের জন্য। এই 6টা অধ্যায়ের কম হবে না। এই 6টা অধ্যায় যারা খুব ভালোভাবে পড়তে পারবা তারাই মূলত এই 80 নম্বরের কোশ্চেনটা 80 নম্বরই কমন পাবা। এখন আসো যে না স্যার আমি তো 80 মার্কসের কোশ্চেনটা আমি তো ওইভাবে পড়াশোনা করিনি, আমার ফার্স্ট ক্লাস পাওয়ার জন্য যতটুকু নাম্বার লাগে অর্থাৎ 60 মার্কস, সেইটা আমার কমন পড়লে হবে। এখন আসো যারা 60 মার্কস পেতে চাও, অর্থাৎ যারা টায় টায় ফার্স্ট ক্লাসের নাম্বারটা কমন পেতে চাও তাদের জন্য ব্যবস্থা আছে। তারা কয়টা অধ্যায় পড়লেই হবে। তারা কোন কোন অধ্যায় পড়বা দেখো, তারা প্রথমে প্রথম অধ্যায়টি পড়বা, তারপর দ্বিতীয় অধ্যায় পড়বা, চতুর্থ অধ্যায় পড়বা, ষষ্ঠ অধ্যায় এবং অষ্টম অধ্যায়, ষষ্ঠ অধ্যায় এবং অষ্টম অধ্যায়। অর্থাৎ এই যে 5টা অধ্যায় দিলাম, কোন 5টা অধ্যায়?
প্রথম অধ্যায় নিরীক্ষার চাহিদা এবং অন্যান্য নিশ্চয়তা সেবা মাস্ট, দ্বিতীয় অধ্যায় নিরীক্ষা পেশা, চতুর্থ অধ্যায় আইনগত দায়, ষষ্ঠ অধ্যায় নিরীক্ষার সাক্ষ্য প্রমাণ মাস্ট, অষ্টম অধ্যায় অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ নিরীক্ষা এবং নিয়ন্ত্রণ ঝুঁকি। এই পাঁচটা অধ্যায়ের কম পড়লে কিন্তু হবে না, এই পাঁচটা অধ্যায় পড়ে যেতে হবে। এই পাঁচটা অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ। এই পাঁচটা অধ্যায় যদি তোমরা ভালোভাবে পড়ে যেতে পারো তাহলেই তোমরা মনে করবা যে তোমার 60 মার্কস যা লাগে সেটা অবশ্যই অবশ্যই কমন পাবা। সেজন্য আমি বলবো এই পাঁচটা অধ্যায় কষ্ট হলে পড়ে যাবা, আহামরি এমন কোনো কঠিন কোনো পড়া নাই এই জায়গায় যে পারা যাবে না। সেজন্য আমি বলবো অবশ্যই অবশ্যই পড়াশোনা করে যাবা, তাহলে তোমরা ফার্স্ট ক্লাসের জন্য 60 মার্কস লাগবে, সেটা কমন পাবা। এখন আসো যে আমি এতটুকু প্রিপারেশন নেই, আমার শুধু পাস করার জন্য যে 32 দরকার সেটা কমন পাইলেই হবে। তাদের জন্য কিন্তু ব্যবস্থা আছে, তারা মাত্র কয়েকটা অধ্যায় পড়লে হবে। তারা মাত্র তিনটা অধ্যায় পড়বা, তিনটা অধ্যায় পড়লে পাস করার যে 32 লাগবে না, তার চেয়ে বেশি কমন পাবা। এখন কোন তিনটা অধ্যায় তোমরা পড়বা? তারা প্রথম অধ্যায় পড়বা, ষষ্ঠ অধ্যায় পড়বা এবং অষ্টম অধ্যায় পড়বা। আবার বলার মতো বলি, আবার শোনো, ভালোভাবে শোনো। যারা পাস করতে চাও, শুধুমাত্র পাস 32 দরকার আমার, তাদের জন্য এই তিনটা অধ্যায়। কোন তিনটা অধ্যায়? প্রথম অধ্যায় নিরীক্ষার চাহিদা এবং অন্যান্য নিশ্চয়তা সেবা মাস্ট, ষষ্ঠ অধ্যায় নিরীক্ষার সাক্ষ্য প্রমাণ মাস্ট এবং অষ্টম অধ্যায় অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ নিরীক্ষা এবং নিয়ন্ত্রণ ঝুঁকি মাস্ট। পড়তে হবে, এর কোনো বিকল্প নাই, পড়তেই হবে। এই তিনটা অধ্যায় যারা পড়বা তারা পাশ করার জন্য যা দরকার অবশ্যই অবশ্যই পেয়ে যাবা। এখন আসো যে ম্যাক্সিমাম এখানে পাবা, কিন্তু তোমাদের শর্ট কোশ্চেন থাকবে, সেই শর্ট কোশ্চেন কমন ফেলতে হলে কিন্তু সবগুলো অধ্যায় ম্যাক্সিমাম পড়তে হবে। কিন্তু এখান থেকে তোমার শর্ট কোশ্চেনগুলো 9টা 10টার মতো কমন পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কপাল ভালো থাকলে সবগুলোই পড়বে, আর কপাল ভালো না থাকলে শর্ট কোশ্চেনগুলো হয়তো বা দুটো কম পড়তে পারে, বাট তোমার যে বড় কোশ্চেনগুলো অবশ্যই কিন্তু 100% কমন পড়বে। সেজন্য আমি বলবো তোমরা এই সাজেশনটাকে খুব ভালোভাবে ফলো করে হলে যাও, যদি ভালো রেজাল্ট না করতে পারো তার দায়ভার আমি নেবো। এখন আমার এই ভিডিওটা তোমরা যারা আমার চ্যানেলে দেখতেছো অবশ্যই চ্যানেলটাকে রিচ করার জন্য, গ্রো করার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং লাইক দিয়ে দেবা, অবশ্যই তোমাদের মতামত জানাবা। এবং এই ভিডিওটা আমার যারা পেজের মাধ্যমে দেখবা, আমার Facebook Page একটি Imdadus coaching, EMDADULS Imdadus coaching, বলতে COACHING coaching, এই পেজটাতে গিয়ে পেজটাকে অবশ্যই অবশ্যই এটা ফলো দিয়ে রাখবা এবং সেটাই অবশ্যই এটা লাইক দিবে। এবং তোমার যদি কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে, কোনো মতামত থাকে, তুমি সেটা দিতে পারো, আমি অবশ্যই সেইভাবে তোমাদেরকে ফিডব্যাক দেওয়ার চেষ্টা করব। আরেকটা বিষয় হচ্ছে অবশ্যই অবশ্যই তোমাদের স্বার্থের জন্য হলো চ্যানেলটা এবং পেজটাকে গ্রো করার চেষ্টা করো, তাহলে আমি কি করব, উৎসাহিত হব, তোমাদের জন্য কষ্ট করে আরও আরও সাজেশন তৈরি করব। কারণ এবং ইফেক্টিভ সাজেশন কিন্তু কোনো চ্যানেলে পাবা না, ওইভাবে পাবা না যে তোমাদের এত সহজ করে দেবে। এবং ভবিষ্যতে যাতে তোমরা তোমাদের সাজেশনকে আরও সহজ করা যায় সে ব্যবস্থা নিয়ে আমি খুব শীঘ্রই হাজির হব। আশা করি সাজেশনটা বুঝে দিতে পারছি। খোদা হাফেজ, ভালো থাকো।